হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে ভুলগুলো আমাদের রয়েছে, যে গুরুত্বপূর্ণ ভুলগুলো রয়েছে, তার গুটি কয়েক বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, অনেকগুলো ভুল রয়েছে, তার মধ্যে গুটি কয়েক আলোচনা হচ্ছে। প্রথমটা হচ্ছে অধ্যায় কম এবং পড়ার মান কম। প্রতিটা বইয়ে আগে যত যে পরিমাণ বইগুলো ছিল, যে পরিমাণ পড়া ছিল, সেই পরিমাণ তো পড়া নেই, অধ্যায় তো কমিয়ে দিছে, মেইন পয়েন্টগুলো অনেক জায়গায় এখন পাওয়া যায় না। আবার ফির এমন কি যে পড়ার মানটাকে এত কম করে দেওয়া হয়েছে, এত নিম্নমানের করে দেওয়া হয়েছে সীমার বাহিরে। কেন? আবার দেখেন, পড়ার চেয়ে ছবি অঙ্কন বেশি। আমাদের যে পড়াগুলো থাকার কথা, যে পড়াগুলো আমাদের দরকার আমাদের মাইন্ডকে ভালো করার জন্যে, আমাদের বাস্তবতা নিয়ে, আমাদের একজন মুসলমান হিসেবে যে আমাদের বাহ্যিক জ্ঞানগুলো দরকার, অভ্যন্তরীণ জ্ঞানগুলো দরকার, এই বিষয়গুলো না অতটা রেখে আমাদের বাহ্যিক যে চারিত্রিক দিক দিয়ে, বিহেভিয়ারের দিক দিয়ে, কথাবার্তার দিক দিয়ে আমাদের যে জ্ঞানগুলো দরকার, এই জ্ঞানগুলো না রেখে বিভিন্ন ছবি অঙ্কন করে দিয়েছে। আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে ছবি অঙ্কন করতে যদি একটা গরিব ফ্যামিলি যদি ছবি অঙ্কন করার জন্য যে উপকরণগুলো দরকার, আচ্ছা এই উপকরণগুলো যে মূল্যটা, যে টাকাটা, এইটা কি তারা বহন করতে পারবে? এইটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? আপনারা হয়তোবা যারা শিক্ষামন্ত্রী হন, তাদের টাকা পয়সা থাকে, অ্যাবিলিটি থাকে, আপনারা আপনাদের সন্তানদেরকে কখনো হয়তোবা এই সামান্য জিনিসপাতি উপকরণগুলো কেনা, এটা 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 আপনাদের কাছে কিছুই নয়। কিন্তু একজন গরিব ফ্যামিলির যখন একটা বাচ্চা পড়াশোনা করে, একটা রিক্সাওয়ালার সন্তান যখন পড়াশোনা করে, এই বাচ্চাটাকে কিভাবে তার বাবা এই ছবি অঙ্কন করার জন্য বিভিন্ন যে উপকরণগুলো দরকার, সে কি সেগুলো বহন করতে পারবে? পারবে না। বিধায় ওই বাচ্চাটা কি করবে, স্কুলে যাবে না, কারণ ওর বাবা তো পড়াশোনার খরচ দিতে পারতেছে না, তখন সে স্কুলে যাওয়া বন্ধ করে দেবে। এইটা কি মনে হয় খুব ভালো হয়েছে? এরপর দেখেন, সিক্স সেভেনের বাচ্চাদের মোবাইল এবং প্যাড দেওয়া।
এক রোল, দুই রোল, তিন রোলের যে বাচ্চাগুলোকে, সেগুলোকে কি দেওয়া হচ্ছে? মোবাইল দেওয়া হচ্ছে, প্যাড দেওয়া হচ্ছে। আচ্ছা, এই বাচ্চাগুলো কি দরকার ছিল কোনো মোবাইলের? তারা কি মোবাইল সম্পর্কে কিছু বোঝে? বোঝে না। এই বাচ্চাগুলোকে যখন মোবাইল দেওয়া হয়, তারা পড়াশোনা বাদ দিয়ে এই মোবাইল নিয়ে অল টাইম পড়ে থাকে। তারা Facebook, Messenger, YouTube, Instagram, Twitter, বিভিন্ন হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন যেটা ওদের প্রয়োজন নেই ওই সময়, সেই বিষয়গুলো নিয়ে তারা ব্যস্ত। হ্যাঁ, সবচাইতে একটা গুরুত্বপূর্ণ কথা, সে তারা অল টাইম বেশিরভাগে গেম নিয়ে ব্যস্ত, গেমের খেলা নিয়ে ব্যস্ত, পড়াশোনা বাদ, সব কিছু বাদ। অনেক সময় স্কুলে গিয়ে স্কুলের থেকে এসে বই রেখেই মোবাইল নিয়ে বাইরে বের হয়ে গেম খেলা শুরু। এবং গেম খেলতে গিয়ে এমবি টাকার দরকার, এমবি কেনার জন্য তো বাবার কাছ থেকে টাকা নিতে হবে, অনেক ঝগড়া ফাসাদ অনেক কিছু, চালাকি করে বাবার কাছ থেকে টাকা নেওয়া, স্কুল বাদ দিয়ে মোবাইল নিয়ে টই টই করে ঘুরে বেড়ানো, এগুলো বর্তমানে শিক্ষা ব্যবস্থা। কি দরকার ছিল অল্প বয়সী বাচ্চাদের এই মোবাইল দেওয়ার? কি দরকার ছিল প্যাড দেওয়ার? কি দেওয়া দরকার ছিল তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে বা এই বিষয়গুলোতে ঢলে দেওয়ার কি দরকার ছিল? এরপর দেখেন, লিঙ্গভেদে শিক্ষা দেওয়া। একটা সিক্স সেভেনের বাচ্চা কি জানে লিঙ্গ জিনিসটা কি, সেক্স কি, এই বিষয়গুলো কি তারা বোঝে? ছেলে থেকে কিভাবে মেয়ে তৈরি করা যায়, মেয়ে থেকে কিভাবে ছেলেতে পরিণত করা যায়, এই বিষয়গুলো কি তারা জানে? জানে না। বা এই এই বিষয়গুলো তাদের দরকার আছে? দরকার তো নেই। তো এই অল্প বয়সী বাচ্চাদের ওই বইগুলোতে এই বিষয়গুলো দিয়ে তাদেরকে বিভ্রান্ত করা, তাদের মাইন্ডে নেগেটিভিটি তৈরি করে দেওয়া, এটা কোন ধরনের একটা সেকশন তৈরি করা? আমি মনে করি এই বিষয়টা মোটেই একদম ভালো কিছু হয়ে দাঁড়ায় না। সায়েন্স, আর্টস, কমার্স সব তুলে দেওয়া, সায়েন্স, আর্টস, কমার্স তুলে দিয়ে জাস্ট একটা সেকশনে রেখে দেওয়া, সব বাচ্চা একই ক্লাসে পড়বে, কোনো সায়েন্স নেই, কোনো আর্টস নেই, কোনো কমার্স নেই। কথা হচ্ছে এখানে তাহলে স্টুডেন্টের কোয়ালিটিটা যাচাই হবে কিভাবে? কেউ সায়েন্স সেকশনে যাবে, কেউ বা দেখা গেলো আর্টস সেকশনে যাচ্ছে, কেউ কমার্স সেকশনে, ব্যবসায়ী সেকশনে যাচ্ছে। তো আলাদা আলাদা একটা ধাপ হয়ে যাচ্ছে বিধায় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপাতে তারা কি করতে পারবে, শিক্ষাটা অর্জন করতে পারবে। কিন্তু সেই সেই সেকশনটা আর কি এখন বর্তমানে বন্ধ। জানি না কেন তারা এই কোয়ালিটিটা তৈরি করছে। অবশ্য এর আগে যেটা ছিল অনেক ভালো কোয়ালিটিটাই ছিল। এরপর দেখেন, বাচ্চাদের ক্লাসের বাইরে বের করে আচ্ছা, শিক্ষার স্থান যদি ক্লাসে হয়, সেই বাচ্চাদের যদি মাঠে বের করা যায়, রাস্তায় বের করা যায়, বিভিন্ন জায়গায় বের করা যায়, এই বাচ্চাদের কোয়ালিটি কি, এই মেন্টালিটি কি পড়াশোনার ভেতরে থাকে? ফোকাসিংটা কি পড়াশোনার ভেতরে থাকে? তাদের ফোকাসিংটা অন্যদিকে চলে যায়। কিন্তু আমরা এমনভাবে শিক্ষা ব্যবস্থাটাকে তৈরি করে ফেলছি এবং শিক্ষা ব্যবস্থা শিক্ষকেরা বাধ্য হয়ে যায় এই বাচ্চাগুলোকে মাঠে নিয়ে যাইতে। আচ্ছা, একটা বাচ্চা গ্রাম অঞ্চল হোক বা যে কোনো জায়গার হোক না কেন, ওনার প্রয়োজনের খাতিরে উনি মাঠে যাবে, কৃষি কাজ করবে, ওনার দরকার পড়লে উনি শিখবে। রান্না করে কি শিক্ষকদের শিখাইতে হবে কেন? ওনাদের ফ্যামিলিতে কি বাবা মা শিক্ষা দিতে পারে না? যারা এই যে মানে কার্যক্রমটা তৈরি করছে, তারা কি তাদের বাবা মা মানে সন্তানদেরকে এই শিক্ষাটা দেন না মনে হয়? বিধায় শিক্ষকদের দ্বারা এই বিষয়গুলো শিখাইতে হবে, রান্না কীভাবে করতে হয় এটা শিক্ষকদের দ্বারাই শিখাইতে হবে। কারণ ওনারা তো আসলে বাচ্চাদেরকে রান্না করা শিখাইতে পারে না, ওনারা কখনো রান্না নিজেরাও জানেন না, বিধায় শিক্ষকদের দ্বারা ওনাদেরকে শিখাইতে হবে। আবার দেখা গেল ওনারা কৃষি কাজটা কি জিনিস এগুলো তো কখনো শিখেনি, বিধায় তারা কৃষি কাজগুলো শিখাইতে হবে। এরপর দেখেন, দল গঠন করে ক্লাসে থাকা, এই যে দল গঠন করে ক্লাসের বাইরে এসে বিভিন্ন ধরনের খেলাধুলা, উপমা, বিভিন্ন ধরনের কাহিনী, বিভিন্ন ধরনের কার্যকলাপ এগুলো তৈরি করতে গিয়ে কিন্তু স্টুডেন্টদের যে পড়াশোনার যে মাইন্ডটা, যে মেন্টালিটিটা, এটা সম্পূর্ণরূপে ড্যামেজ করে দেওয়া। তারা এই যে বিভিন্ন ধরনের দেখা গেল কি এগুলো করতে গিয়ে class nine ten, eight nine টেনের বাচ্চাগুলো ছেলে মেয়ে উভয়ে একত্রে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িয়ে পড়তেছে। তারা তাদের ভিতরে এখন পড়াশোনার জিনিসটা নেই, তারা অল টাইম আনন্দের বেদনের ভিতরে রয়েছে, আনন্দ নিয়েই তারা ব্যস্ত, তারা কি পড়বে? যাই হোক, আমি শুধু এই কথাগুলো বলতে চাচ্ছি যে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করা হোক, কারণ বর্তমানে যে শিশুরা, যে ছাত্রছাত্রীরা, এরাই ভবিষ্যতে আমাদের কাণ্ডারি, এরাই আমাদের দেশকে উন্নত করবে, এরাই আমাদের দেশের মান রক্ষা করবে, সম্মান বয়ে নিয়ে আসবে। তো অবশ্যই যেন এই শিক্ষা ব্যবস্থাটাকে একটু উন্নত করা হয়, ভালো সেকশনে নিয়ে যাওয়া হয়। তো আজকে এইটুকুই।